বাচ্চাটা দীর্ঘ ৮ ঘন্টা যাবৎ এই অবস্থায় আছে, কিন্তু বের হইতে পারতেছে না। এখন যদি আমি কোনো ব্যবস্থা না নেই তাহলে বাচ্চাটা এই ডিমের মধ্যেই মারা যাবে। আপনারা কোনো অবস্থাতেই এটা বের করার চেষ্টা করবেন না, কারণ এমন দেখতে পারতেছেন বাচ্চাটা ইজিলি বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। এখানে দেখতে পারতেছেন একটি ডিম এবং এই ডিমের মধ্যে একটি বাচ্চা নাড়াচাড়া করতেছে, কিন্তু এই বাচ্চাটা দীর্ঘ ৮ ঘন্টা যাবৎ এই অবস্থায় আছে, কিন্তু বের হইতে পারতেছে না। এর সাথে ডিমটি ১২ ঘন্টা আগে ফুটে গেলেও কিন্তু এর থেকে এখন পর্যন্ত বাচ্চা বের হইতে পারতেছে না। আপনারা দেখতে পারতেছেন এখানে বাচ্চাটা নাড়াচাড়া করতেছে, কিন্তু এটা বের হতে পারতেছে না। সাধারণত প্রথম ডিমটি ফোটার ৬ থেকে ১০ ঘন্টার মধ্যে দ্বিতীয় ডিমটি ফুটে যাওয়ার কথা, কিন্তু এই ডিমটি এখন পর্যন্ত ফুটছে না। এখন যদি আমি কোনো ব্যবস্থা না নেই তাহলে বাচ্চাটা এই ডিমের মধ্যেই মারা যাবে। সো ইমিডিয়েটলি এই বাচ্চাটাকে আমি ডিম থেকে ধীরে ধীরে বের করব এবং কিভাবে বের করব এই পুরো প্রসেসটা এই ভিডিওতে ইন ডিটেল দেখাবো। সো আপনারা অবশ্যই সকলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। সো প্রথমে আপনারা দেখতে পারতেছেন আমার হাতে একটি পালক আছে। আপনারা অবশ্যই একটি কবুতরের পালক কালেক্ট করে নেবেন, এরকম বড় একটি পালক অবশ্যই কালেক্ট করে নেবেন। সো প্রথমে লক্ষ্য করবেন কবুতরের মুখের এই সাইডটা, যেই সাইড দিয়ে কবুতরের বাচ্চাটা বের হওয়ার চেষ্টা করতেছে, সো এই সাইডে কোনো প্রকার রক্ত আছে কিনা। যদি এই সাইডে কোনো প্রকার রক্ত থাকে তাহলে এটা অপারেশন করা যাবে না। যখন দেখবেন এখান থেকে প্রচুর পরিমাণে তাজা রক্ত পড়তেছে তখন আপনারা কোনো অবস্থাতেই এটা বের করার চেষ্টা করবেন না, কারণ তখন পর্যন্ত কবুতরটা পুরোপুরি উপযুক্ত হয়নি। আর যদি মুখের এই সাইডটা কোনো প্রকার রক্ত না থাকে তাহলে মনে করবেন বাচ্চাটা পরিপক্ক হয়ে গেছে এবং আপনারা চাইলে এভাবে বাচ্চাটাকে বের করে নিতে পারবেন। সো প্রথমে আপনাকে কবুতরের মুখের যেই সাইডের অংশগুলো আছে, অর্থাৎ মুখের সাইডে যেই খোসাগুলো আছে সেগুলো কবুতরের পাক দিয়ে ধীরে ধীরে ছাড়িয়ে নিতে হবে, যেমনটা আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে। ধীরে ধীরে পুরো সাইডের যেই খোসাগুলো আছে ধীরে ধীরে সবগুলো ছাড়িয়ে নেবেন এবং অবশ্যই কোনো প্রকার কবুতরের স্কিনে খোঁচা দেবেন না, এতে ব্লিডিং হতে পারে। সো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং ধীরে ধীরে এ থেকে খোসাটা ছাড়িয়ে নেবেন। এবং একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনারা পুরো খোসাটা কখনোই ছিঁড়বেন না, শুধুমাত্র মুখের চারোদিকে যেই খোসাটা আছে কেবল সেই খোসাটাকেই আলাদা করে নেবেন, যাতে আপনারা কবুতরের মাথাটা ইজিলি বের করতে পারেন। তারপর আলতো করে এর ঠোঁটটা টান দিলেই কবুতরের মাথাটা বেরিয়ে আসবে। এমন দেখতে পারতেছেন বাচ্চাটা ইজিলি বের হয়ে গেছে। সো বাকি অংশটা খোসায় আছে কিন্তু মাথাটা বের হয়ে গেছে। এই সময় অনেকেই একটি মারাত্মক ভুল করে ফেলে, সেটা হলো কবুতরকে পুরোপুরি খোসা থেকে বের করে ফেলা। খোসা থেকে কবুতরের বাচ্চাকে সম্পূর্ণ আলাদা করে ফেললে কখনোই আপনারা কবুতরের বাচ্চাকে বাঁচাতে পারবেন না। সো শুধুমাত্র মাথাটা বের করে দিতে হবে, আর কোনো কাজ করা লাগবে না, কারণ এর নাভি অর্থাৎ নিচের অংশটা, যেই নাভির অংশটা আছে এই অংশটা হলো এখনও কাঁচা।
যদি আপনারা এই অংশটা বের করে দেন, সো কাঁচা অবস্থায় কবুতরের বাচ্চাটা বেশিক্ষণ বাঁচতে পারবে না। সো বাচ্চার নাভির নিচের অংশের খোসা সহকারে আপনারা বাচ্চাটিকে বাচ্চার মা বাবার কাছে দিয়ে দেবেন। সো এই অবস্থায় যখন কবুতরের বাবা মা তাদের বাচ্চাকে তা দিবে, এতে কবুতরের বাচ্চার নাভিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং কবুতরের বাচ্চা আপনি আপনিতেই তার শরীর থেকে নাভির অংশের খোসাটা ছাড়িয়ে নেবে। যেমনটা দেখতে পারতেছেন, এদের বাচ্চাকে আমি এদের নিচে দিয়ে দিছি। সো এদের থেকে যখন বাচ্চাটা তাপ পাবে তখন বাচ্চাটার নাভিটা শুকিয়ে যাবে এবং আপনি আপনিতেই বাচ্চাটা তার শরীর থেকে খোসাটা ছাড়িয়ে নেবে। সো পরের দিন সকালে আমি চেক করতে চাই বাচ্চাটার কী অবস্থা এবং দেখতে পাই বাচ্চাটা তার শরীর থেকে পুরোপুরি খোসাটা ছাড়িয়ে নিছে এবং আপনাদের দেখাচ্ছি বাচ্চাটা, দেখতে পারতেছেন বাচ্চাটার নাভি পুরোপুরি শুকিয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং বাচ্চাটাও খুব হেলদি। সো আপনারা যেমনটা দেখতে পারতেছেন, কোনো প্রকার অসুবিধা ছাড়াই আমি একটি বাচ্চাকে তার ডিম থেকে বের করতে পেরেছি এবং খুব সফলভাবেই বের করতে পেরেছি। সো আপনারা চাইলে খুব সহজেই ডিমে আটকে পড়া বাচ্চাকে এভাবে ডিম থেকে বের করে নিতে পারেন। সো এই ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।